নওসাদ সিদ্দিক গ্রেপ্তার গ্রেফতার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আইএসএফ এর কর্মীরা এখানে দাঁড়িয়ে আছেন কেউ কেউ স্লোগানিং করছেন সুতরাং আইএসএল এ আইএসএফ এর আন্দোলন আইএসএফ এর প্রতিবাদ কখনো দমিয়ে দেওয়া যায় না আমরা দেখেছি আইএসএফ এর যা মেজাজ আইএসএফ এর যা মেজাজি মানসিকতা যে লড়া খুব মানসিকতা সেই মানসিকতা কখনো দমিয়ে দেওয়া যাবে না সিদ্দিকের কিন্তু শেষ পর্যন্ত গ্রেফতার করে নিয়ে যাচ্ছে নওসাদ সিদ্দিকের কিন্তু গ্রেফতার করে নিয়ে যাচ্ছে একেবারে চার দফা দাবি নিয়ে নৌসাদ সিদ্দিকী সহ মুসলিম লিডারদের আজকের ধর্নামঠ ছিল কলকাতায় সেই ধর্নামঠ শুরু হওয়ার আগেই নৌসাদ সিদ্দিকী সহ সকল নেতৃত্বদেরকে গ্রেপ্তার করা হয় সরাসরি এই বিষয় কলকাতা হাইকোর্টের আইনজীবী তিনি কি বললেন যে নৌসাদ সিদ্দিকি কি আজকের ছাড়া পাবে না তিনি এখন গ্রেপ্তার থাকবে তিনি বলছে যে কোন কেসে নৌসাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে দেখতে হবে নৌসাদ সিদ্দিকি কি আজকে ছাড়া পাবে তিনি কি বললেন পশ্চিমবঙ্গের পুলিশ পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদ সিদ্দিকে কে আই কে ভাইজান কে ভয় পাচ্ছেন আমরা এর আগে একাধিকবার দেখেছি আমরা এর আগে অতীতেও দেখেছি যে নওশাদ সিদ্দিকে বারবার বার বার একাধিকবার দফায় দফায় গ্রেফতার করা আটক করা হেনস্থা করা আমরা আজকেও দেখলাম যে এই ফুলপুরা শরীফের মা নাম ভাঙিয়ে যে এই ফুলপুরা শরীফের পীরজাদাদের নাম ভাঙিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল সেই পীরজাদাদেরকে আজকে অর্ধলগ্ন করে হেনস্থা করা হচ্ছে আমরা প্রত্যেকটা ছবিতে দেখলাম যে নৌ সিদ্দিকের পোশাককে ছিঁড়ে নেওয়া হয়েছে পোশাককে খুলে নেওয়া হয়েছে তার মাথার টুপিকে খুলে নেওয়া হয়েছে সুতরাং আমরা বলতে চাই যে এই ওয়াক বিলের বিরুদ্ধে আজকে মুসলমান সম্প্রদায়ের মানুষ আজকে কলকাতার রাজপথে আন্দোলনে নেমেছিলেন তাহলে সেই ওয়াকাপ বিরুদ্ধে সেই ওয়াকাপ বিলের বিরুদ্ধে আন্দোলন করছিলেন এই আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় কিসের মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে তার কারণ যখন ওয়াকা আইনটা তৈরি হয়েছিল তখন মুসলিম সম্প্রদায় মানুষরা আন্দোলন করছিল আন্দোলন করছিলেন কিন্তু ছলে বলে কৌশলে অন্য অব পথকে অবলম্বন করে ওয়াকাপ আন্দোলনকে থিতিয়ে দেওয়ার জন্য ওয়াকাপ আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য অন্য কৌশলকে অবলম্বন করলো আবার এতদিন পর ওয়াকাপের বিরুদ্ধে ওয়াকা আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে আজকেই আমরা দেখলাম শুধুমাত্র নয় আরো একাধিক সমাজকর্মী যারা সমাজকর্মী সমাজসেবী বুদ্ধিজীবী তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে আমি আজকে হাইকোর্টে আসলাম মামলা শেষ করে যখন কোর্ট শেষ হবার পরে যখন আসলাম দেখলাম এখানে আইএসএফ এর কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের বিক্ষোভ দেখানো অত্যন্ত মানে খুব মানে কি বলবো খুব আসাদিত খুব আশা করাই যায় খুব প্রাসঙ্গিক তার কারণ তাদের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে আজকে আইএসএফ এর বিধায়ক নৌসাদ গ্রেপ্তার করা হয়েছে এই যে পুলিশের হয়রানি পুলিশের গ্রেপ্তারি এটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশকে দিয়ে কাজগুলো করছেন তারই একটা চিত্র পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস মুসলমানদের মাথায় বেল ভেঙে আমি একাধিকবার অতীতে বলেছি এখনও বলছি আগামী দিনেও বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মুসলমানদের মাথায় বেল ভেঙে মুসলমানদের ঘাড়ে বন্দুক রেখে শিকার করার চেষ্টা করছে ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে যদি মুসলমান দরোদী তৃণমূল কংগ্রেস হয়ে থাকত তাহলে আজকে নৌসার সিদ্ধ গ্রেফতার করতো না আজকে একবার গ্রেপ্তার না একাধিকবার গ্রেফতার করা হয়েছে একাধিকবার হেনস্থা করা হয়েছে কিসের হেনস্থা কেন হেনস্থা গণতান্ত্রিক রাষ্ট্রে এই বাংলা কি ভারতবর্ষের বাইরে নাকি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নাকি গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো নাগরিক যে কোনো সংগঠন যে কোনো প্রতিষ্ঠান শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে নিরস্তভাবে আন্দোলন করবেন এটা তার সাংবিধানিক অধিকার এটা তার গণতান্ত্রিক অধিকার সেই অধিকারে পশ্চিমবঙ্গের পুলিশ হস্তক্ষেপ করছেন সেই অমৌলিক অধিকারে পশ্চিমবঙ্গের পুলিশ ইন্টারফেয়ার করছেন এটা কখনোই কাঙ্ক্ষিত না এটা অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত আসলে পশ্চিমবঙ্গের পুলিশের পুলিশই মর্যাদা বলে বিন্দু নেই পশ্চিমবঙ্গের পুলিশ এতটাই ন্যাক্কার জন্য কাজ করছেন এতটা দু কাজ করছেন এই পশ্চিমবঙ্গের পুলিশ আর পুলিশ নেই এটা ধর্ষকদের বাহিনীতে পরিণত হয়েছে কিছু কিছু পুলিশ ছাড়া এটা বলতে শুনতে খারাপ লাগলেও এ কথার বাস্তবতা রয়েছে অবশ্যই কথা ধারণা বসবেন বুঝবেন নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আইএসএফ এর কর্মীরা এখানে দাঁড়িয়ে আছেন কেউ কেউ স্লোগানিং করছেন সুতরাং আইএসএল এ আইএসএফ এর আন্দোলন আইএসএফ এর প্রতিবাদ কখনো দমিয়ে দেওয়া যায় না আমরা দেখেছি আইএসএফ এর যা মেজাজ আইএসএফ এর যা মেদাদি মানসিকতা যে লড়াকু মানসিকতা সেই মানসিকতাকে কখনো দমিয়ে দেওয়া যাবে না নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করলে নওশাদ সিদ্দিকীকে দামিন তো একদম পাবে জামিন তো উনি পাবেন আটক করেছেন গ্রেপ্তার করেছেন জামিন অবশ্যই পাবেন উনি আন্দোলন করবেন আমি শুনলাম উনি কর্মীদেরকে বলে গেছেন যে আমাকে ছাড়লে আমি আবার আন্দোলন করব কর্মীরা সামনে বিক্ষোভ এই বিক্ষোভটা অত্যন্ত সংযত বিক্ষোভ এবং খুব প্রাসঙ্গিক বিক্ষোভ আমি চাইছি আমি আরো আহ্বান জানবো আইএসএফ এর কর্মীদেরকে আপনারা গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ ভাবে আন্দোলন দাঁড়িয়ে রাখুন আপনাদের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে আমি এখানে দৌড়ে এসেছি এই জন্যই যে একজন আমাদের সংযুক্ত মোর্চার বিধায়ক বাম কংগ্রেস আইএসএফ এর নির্বাচিত বিধায়ক সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে লড়াকু একদম জব্দা আগে গ্রেফতার করা হয়েছে তাকে হেনস্থা করা হচ্ছে তার পোশাক খুলে নেওয়া হচ্ছে মাথার টুপি খুলে নেওয়া হচ্ছে আর পার্লামে সেখানে নবান্নে বোস বোস মওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী আর কাশেম সিদ্দিকী দালাল মমতার পাচাটছেন চাটুক পকড় দোজার এখানে আইএসএফ কর্মীরা আছেন তিনি বলছিলেন আন্দোলন করলে আমাদের থেকে কেউ দেখতে পাওয়া যাচ্ছে। মমতা ওটাই তো প্রশ্ন সব থেকে বড়। আমি অ্যাডভোকেট এস কে बाबूलाल। আমি তো সব থেকে বড় প্রশ্ন করছি মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আপনার ভয়টা কিসের? আপনি তো ওয়াকা বাহিনী তৈরি করেন আপনার কিসের ভয়? আপনি কেন বিচিয়ে যাচ্ছেন? আপনি কেন ভয় পাচ্ছেন? আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর দ্বারা লালিত पालित পুষ্ট তুষ্ট আর এর অঙ্গুলিহীন হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চলছেন তার কারণ আর এস এর অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় আমরা জানি বিজেপিও আর এস দ্বারা পরিচালিত হচ্ছেন আর তৃণমূলও আর এস দ্বারা পরিচালিত হচ্ছেন আসলে আর এস এস জানে যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকারকে আসতে হবে না আমাদের তৃণমূল সরকারই থাক আমরা পেছন থেকে আমাদের কাজ হাসিল করে নিতে পারবো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াক আপ আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করলে আমার থেকে খারাপ কেউ হবে না আমরা জানি যে পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে খারাপ সত্যিই কেউ নেই তিনি যখন ক্ষমতায় এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক জীবনের জন্ম মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক জীবনের শুরু আসলে দু এগারো সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যার ঢাকে চড়ে মিথ্যার গাড়িতে চড়ে মিথ্যাবাদীর রথে চড়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবনের জন্ম হয়েছেন আমি মনে করি রাজনীতিগত ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জন্মগত মিথ্যাবাদী মহিলা অবশ্যই হবে কোন কাউকে মারা পুলিশ মারছেন অবশ্যই হবে অভিযোগ হবে অভিযোগ করা হলে অভিযোগ হবে এফআইআর হবে এফআইআর না নিলে হাইকোর্ট আছে পুলিশের নাকে দড়ি পড়িয়ে হাইকোর্টে নিয়ে যেতে হবে নিয়ে যেতে হবে অন্যায় যে পুলিশ করবেন যে পুলিশ মনে করবেন যে আইনকে মানব না সেই পুলিশের নাকে দড়ি পড়িয়ে আমরা আইনজীবীরা টেনে টেনে রাস্তাতে টানতে টানতে হাইকোর্টে নিয়ে যাব। যে পুলিশ আইন মানবে না আমরা নাকে দড়ি পড়ে টেনে নিয়ে যাব আইনের হাতুড়ি দিয়ে মেরে দমিয়ে যেতে পারি এ ক্ষমতা আমাদের আইনজীবীদের আছে দেখতে পাচ্ছি বর্তমান পশ্চিমবঙ্গের যে পুলিশ প্রশাসন রয়েছে তারা শাসক দলকে দেখলে যেমন লজ্জা পাত লজ্জা পায় আর বিরোধী ছোট ছোট রাজনৈতিক আসলে পশ্চিমবঙ্গের পুলিশ কলকাতার পুলিশ এক কথাই বলছি কথাই পশ্চিমবঙ্গের পুলিশ বা কলকাতার পুলিশ এরা আর পুলিশ নেই এরা ধর্ষকদের সদস্য হয়ে গেছে এরা ধর্ষক বাহিনীর আমরা দেখলাম কালকে আপনার মুর্শিদাবাদের ডোম্পল থানাতে একজন মৌলানাকে তুলে নিয়ে গিয়ে পুলিশ পিটিয়েছে যেই হরিয়ানার পুলিশ বিজেপির পুলিশ যেই মহারাষ্ট্রের পুলিশ আসামের আসামের গুজরাটের বিজেপির পুলিশ মুসলমানদেরকে নিয়ে গিয়ে মারছেন পেটাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের পুলিশ মুসলমানদেরকে তুলে নিয়ে থানাতে পেটাচ্ছে কয়েক মাস আগে ভোলাহাট থানার পুলিশ আবু সিদ্দিকিকে পিটিএফ খুন করে দিল তাহলে এই পুলিশকে আমরা কি বলতে পারি এই পুলিশ এক কথায় পশ্চিমবঙ্গের পুলিশ খুনিদের সদস্য এক কথায় পশ্চিমবঙ্গের পুলিশ ধর্ষকদের সদস্য এক কথায় পশ্চিমবঙ্গের পুলিশ চোরেদের সদস্য এক কথায় পশ্চিমবঙ্গের পুলিশ ডাকাতদের সদস্য এই পুলিশের পুলিশই মর্যাদা নেই দু একটা পুলিশ বাদ দিয়ে কোন পশ্চিমবঙ্গের পুলিশ তোর আইন কেন মানছে না আমরা আইনজীবীরা মনে করি আন্দোলন করতে গেলে মাঝে মধ্যে আটক করেন আটক করার কোন প্রাসঙ্গিকতা নেই কোনো সাংবিধানিক নেই তবু আটক করেন কিন্তু কয়েক ঘন্টা পরে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয় সারাদিকে এটাই নিয়ম এটাই আইনের নিয়ম আগে ছিল সিআরপিসি এখন হয়েছে বিএনএসএস এটাই নিয়ম এটাই আইন এটাই সংবিধানের বিধান বা আইনের বিধান বলছি কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ জানিনা কি মিথ্যা কেসের আগেও দীর্ঘদিন ধরে দিকে জেলবন্দি করে রেখেছেন আটক করে রেখেছিলেন আইনি লড়াই করে আমরা আইনজীবী কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ কলকাতার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো চলছেন তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হিনে চলছেন আর এস এস এর কথা মতো চলছেন এখন কি মামলা দেবেন সেটা দেখা যাচ্ছে মামলা করলে আইনি ভাবে হামলা করার জন্য আমরা প্রস্তুত আছি আইএসএফ এর কর্মীরাও তৈরি হয়